Mustahalik-এর পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটি একটা বুটিক্সের থ্রি পিস, খুব সুন্দর, বিন সাইদও বলা যেতে পারে, বিন সাইদ কোয়ালিটি। আমি ওড়নার উপরে ওড়নাটা বিছিয়ে দিয়েছি যাতে ওড়নাটা ভালো মতো আপনারা দেখতে পারেন। আসলে ওড়নাটা সবাই আগে চয়েস করে, তাই। আর এটা হচ্ছে জামাটা, জামাটার বুকের দিকে পিটানো কাজ আছে, দেখেন পিটানো কাজ, যেটা যতই ধোয়া হোক যাই হোক, হ্যাঁ এটা হবে না, নষ্ট হবে না। এটা ওয়াশিং মেশিনে ধোয়া, হাতে ধোয়া হোক ওয়াশিং মেশিনে ধোয়া হোক, এটা নষ্ট হবে না। খুব ফাইন কোয়ালিটি। এটা হচ্ছে সুরমা কালার। আর এটা হচ্ছে সালোয়ার, আড়াই গজ। সালোয়ারের কাপড়টাও প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ফাইন সফট কাপড়। আর ওড়নাটা হচ্ছে এত সফট, এত সফট যে হাতের মুঠোয় চলে আসে। পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর, খুব ফাইন, একেবারেই সফট নামাজি ওড়না, অনেক বড়। আমি ভাঁজ করে এখানে বসিয়েছি। জামাটাও অনেক বড় সড়ো, যত বড় উঁচা লম্বা মোটা সোটা মানুষ মানুষ হোক কম পড়বে না। আমি কখনোই খারাপ কোয়ালিটিকে ভালো কোয়ালিটি বলি না, মিডিয়াম হলে মিডিয়াম বলি, খারাপ হলে খারাপ হলে বলি বেশি ভালো না, মোটামুটি চলে। আর যদি ভালো হয় তো আমি ওটাকে ভালোই বলি। খুবই ফাইন কোয়ালিটির এই থ্রি পিসটা, এত ভালো, এত ভালো কোয়ালিটি যে আমি কি বলবো। Mustahalik সবসময় সততায় বিশ্বাসী। আমার মিথ্যা কথার দ্বারা আমার বিজনেস কখনো ভালো হবে না, আমার সত্যি কথার দ্বারাই আমার বিজনেস ভালো হবে, আমি এটা বিশ্বাস করি। তো এই থ্রি পিসটা নিতে পারেন, আমি খুবই রিজনেবল প্রাইজে এটা দিয়ে দেবো। এটা আমার যদি নিতে চান আমার মেসেঞ্জারে ইনবক্স করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। খুবই ফাইন কোয়ালিটি থ্রি পিসটা। আমি এগুলা অনেকগুলা এনেছিলাম, এই লাস্ট একটা আছে আর নাই, এটাই লাস্ট। এটা খুবই ফাইন কোয়ালিটি, এটার প্রাইস হইতেছে অনলি এক হাজার টাকা। বাহিরে এই থ্রি পিসগুলি বারোশো টাকা করে বিক্রি হচ্ছে। বিভিন্ন পেজের ভিতর আমি বিভিন্ন ইউটিউবে এবং ফেসবুক পেজে বিভিন্ন পেজের ভিতরে থ্রি পিসগুলি আমি এক বারোশো টাকা করে সেল হতে দেখেছি, কিন্তু আমি এত দাম রাখছি না, আমি এটাকে মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো আপনারা নিতে চাইলে আমাকে নক দিবেন। খুবই ফাইন কোয়ালিটি। আমার প্রত্যেকটা কথা আমি সত্যি বলি, আমি মিথ্যা বলি না। মিথ্যা বলে বিজনেস করা আমি পছন্দ করি না। এটা খুবই ফাইন কোয়ালিটি। সো Mustahalik-এর পক্ষ থেকে আজকে এ পর্যন্ত। আগামী দিন নিয়ে আসবো আবার নতুন কোনো থ্রি পিসের ভিডিও। আসসালামু আলাইকুম।